আসসালামু আলাইকুম সম্মানীয় শ্রোতা ও দর্শকবৃন্দ, আজকের বিশেষ করে ট্রেন্ডিং হচ্ছে যে মিলাদুন নবী, অর্থাৎ নবীর জন্মদিন। নবীর জন্মদিন সুন্নত, বেদাত, শিরিক, এটা না আমি পরের ব্যাপারে গেলাম, পরের স্টেপে গেলাম। কিন্তু আজকের দিনেই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসেছিলেন, অ্যাকুরেট আজকের দিনে এটা অত স্পষ্ট নয়। এ নিয়ে 7 থেকে 8টা মত আছে, এক একজন এক একটা মত পেশ করছে এবং মতের পেছনে অবশ্যই তারা যুক্তি পেশ করছে। আপনার একটা কথা বলি, যদি আজ থেকে 20 বছর, 50 বছর অথবা আপনার দাদা, আপনার বাবা, আপনার বাবার দাদা কে যদি জিজ্ঞাসা করেন আপনি যে আপনার ডেট অফ বার্থ কত, এটা 98% মানুষই ভুল উত্তর দিবে বা বলতে পারবেন না। কেননা সেকালে জন্ম সার্টিফিকেট ছিল না, আধার কার্ড ছিল না, ভোটার কার্ড ছিল না, কোনো ডকুমেন্টই ছিল না। তো মানুষকে জিজ্ঞাসা করলে তার অ্যাকুরেট ডেট অফ বার্থ বলতে পারতো না, বা এটা মানুষ অতটা ভূক্ষেপ দিত না, এ নিয়ে এতটা মানুষ এক্সাইটেড থাকতো না যে আমার ডেট অফ বার্থ কত, আমাকে জন্মদিন পালন করতে হবে, জন্মদিবস মানতে হবে, এরকম কোনো ভূক্ষেপ ছিল না। কিছু কিছু ফ্যামিলিতে ছিল, যেসব ফ্যামিলিতে হয়তো বিত্তশালী ফ্যামিলি, রাজা বাদশাহ, মন্ত্রী, বড় বড় ফ্যামিলিতে এসবগুলো হয়তো মনে রাখতো, ডায়েরিতে লিখে রাখতো। কিন্তু আমাদের সাধারণ মতো যারা বিত্তশালী, যারা মধ্যবিত্ত, যারা গরিব মানুষ, এসব মানুষেরা এসব দিকে কোনো লক্ষ্য রাখতো না যে আমার জন্মসাল কবে, এসব দিকে কোনো লক্ষ্য রাখতো না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন, তিনি কিন্তু একজন এতিম ঘরে জন্মগ্রহণ করেছেন। তিনি একজন সাধারণ মানুষ। তিনি পেটে আসার পরে পরেই তেনার পিতা মারা যায় এবং তিনি একটা বাদশাহ বা রাজার ঘরে জন্ম নেননি যে তার ডেট অফ বার্থ লিখে রাখা হয়েছিল, বা মানুষ এটাও জানতো না যে এই মোহাম্মদ একদিন, এই আবদুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নবী হবে, এটাও জানতো না। তো মানুষের মধ্যে এরকম কোনো ছিল না যে এই নবী হবে, এর ডেট অফ বার্থটা লিখে রাখো, এরকম কোনো ধারণা ছিল না। পরবর্তীতে নবী হলো 40 বছর হওয়ার পর, তারপরে মানুষ একটা আইডিয়া মোতাবেক ধারণা করলো যে নবী হয়েছে 40 বছরে, তার মানে এ হতে পারে একটা।
তাহলে আজকের দিনে মিলাদুন নবী এটা কি করে মানুষ উদযাপিত করতে পারে? উদযাপিত করার সঙ্গে ঢোল তবলা ডিজে বাজিয়ে একদম কি আর বলি হাঙ্গামা লাগিয়ে দিচ্ছে। এসব মানুষগুলো আপনার ডিজে বাজিয়ে নাবির দরদ দেখাচ্ছে, একদম উতলে ফুলে যাচ্ছে। এসব মানুষগুলো শুধু কিসে একটু খুশি পাবে, মানে তার ভিতর থেকে, তার অন্তর থেকে যে একটু নবীর প্রতি ভালোবাসে এরকম কোনো কিছু বিষয় নয়। ওরা আনন্দ পাচ্ছে, ডিজে বাজছে, বক্স বাজছে, মিছিল একসঙ্গে সমাগম হচ্ছে, একটা এক জায়গায় সবে সমাগম হচ্ছে, মানুষ একটা আনন্দ পাচ্ছে, এটা তাদের উদ্দেশ্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াকুল্লু মুহদাসাতিন বিদআ ওয়াকুল্লু বিদআতিন যালালা ওয়াকুল্লু যালালাতিন ফিন্নার। যে ব্যক্তি বেদাত করলো, ইসলামের মধ্যে কোনো নতুনত্ব জিনিস আসা এটা হলো বেদাত, বেদাতকারী হলো গুমরাহি, আর গুমরাহি ব্যক্তি হলো জাহান্নামী। অতএব এই যে মিলাদুন নবী আজ পর্যন্ত কোনো ইসলামিক দৃষ্টিতে, ইসলামিক আদবে, ইসলামিক কালচারে বা ইসলামিক লতে কোথাও আপনি দেখাতে পারবেন না কোনো দিবসকে পালন করা বা আল্লাহ নবীরা পালন করেছে, সাহাবারা পালন করেছে, তাবে তাবাইন পালন করেছে, বিখ্যাত বিখ্যাত আলেম ওলামা স্কলার এরা কোথাও কোনো দিন, আজকে বড় বড় সৌদি কান্ট্রিতে যান, ইসলামিক কান্ট্রিগুলো ওমান, সৌদি, দুবাই, এসব বড় বড় কান্ট্রিতে যান আপনি, এসব দিনে কোনো ভূক্ষেপই নাই। যত নষ্ট গুড়ের খাজা, যত রকম বেদাতি, নোংরামি, ভণ্ডামি একমাত্র আমাদের এই ভারত, বাংলাদেশ, পাকিস্তান এইসব দেশের মানুষেরা। সম্মানীয় উপস্থিতি, সত্যটাকে সব সময় সামনে নিয়ে আসুন এবং সত্যটাকে মেনে চলার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।